الحمد لله، الحمد لله الذي أبدع الأفلك والأرضين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله العظيم وبلغنا رسوله النبي الأمين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. عن الحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের নিমিত্তে, যিনি এক অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারিক, যিনার কোনো শরিক নাই, যিনি আসমানকে বিনা খুঁটি খাম্বার দ্বারাই ঝুলিয়ে রেখেছেন এবং জমিনকে বিছানার মতন বিছিয়ে রেখেছেন। সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে নামদার, মাদানী কে তাজদার, আহমদ মুখতার, যে নবীকে সৃষ্টি না করা হলে আসমান, জমিন, পাহাড়, পর্বত, খাল, বিল, নদ ও নালা কিছুই সৃষ্টি করা হতো না, সেই বিশ্বগুরু পয়গম্বর আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। বিরাদারানে ইসলাম, খুতবার পরে পরে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কালাম কোরআন মাজিদ হইতে একটি আয়াত পড়েছি। মহান রব্বুল আলামিন তিনি কোরআন মাজিদের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এর বাংলা অর্থ হচ্ছে এই, মহান রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি এবং আমার ফারেশতা মণ্ডলী নবীর প্রতি দরুদ পড়ি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর প্রতি বেশি বেশি করে দরুদ ও সালাম পড়ো। বিরাদারানে ইসলাম, তাহলে এই আয়াতের দিকে লক্ষ্য করলে বোঝা যায়, মহান রব্বুল আলামিন তিনি স্বয়ং তিনার নবীর প্রতি দারুদ পড়েন এবং সকল ফারেশতা মণ্ডলী সেই নবীর প্রতি দরুদ পড়ে এবং মহান রব্বুল আলামিন তিনি তার ইমানদার বান্দাদেরকে বলেছেন, হে ইমানদারগণ, তোমরাও বেশি বেশি করে দরুদ ও সালাম পড়ো। বিরাদারানে ইসলাম, মহান রব্বুল আলামিন তো আমাদের প্রতি নামাজকে ফরজ করেছেন, কিন্তু মহান রব্বুল আলামিন তিনি নামাজ পড়েন না। মহান রব্বুল আলামিন তিনি আমাদের উপরে রোজাকে ফরজ করেছেন, কিন্তু মহান রব্বুল আলামিন তিনি রোজা রাখেন না। মহান রব্বুল আলামিন আমাদের উপরে হজকে ফরজ করেছেন, কিন্তু মহান রব্বুল আলামিন তিনি হজ আদায় করেন না। মহান রব্বুল আলামিন আমাদের উপরে যাকাতকে ফরজ করেছেন, কিন্তু মহান রব্বুল আলামিন তিনি যাকাত আদায় করেন না। মহান রব্বুল আলামিন তিনি এগুলো কিছুই আদায় করেন না, শুধু একটা কাজই করে, সেই কাজটা হলো তিনার হাবিবের প্রতি মহান রব্বুল আলামিন দরুদ পড়ে। ব্রাদার ইসলাম, তাহলে সেই নবীর প্রতি আমাদেরকেও দারুদ পড়তে হবে। চলুন এবার হাদিসের দিকে অগ্রসর হওয়া যাক। বিশ্ব রসুল পয়গম্বর আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের ভিতরে এই দরুদ শরীফ প্রসঙ্গে কি বলেছেন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস বর্ণিত। আন আনাসিন আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সালাতিন আশরু খতিয়াতিন ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাত। ব্রাদার ইসলাম, এই হাদিসের রাবি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন ব্যক্তি যদি আমার প্রতি একবার দারুদ শরীফ পাঠ করে, মহান রব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য তিন ধরনের উপকার উপহার রেখেছেন। ব্রাদার ইসলাম, প্রথমত উপকার হলো, প্রথমত উপহার এটাই যে কোনো ব্যক্তি যদি মহান রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দারুদ শরীফ পাঠ করে, তার জীবনের 10টি গুনাহ খাতাকে মহান রব্বুল আলামিন ক্ষমা করে দেন। এবং দ্বিতীয় উপহার হচ্ছে এটাই, কোনো ব্যক্তি যদি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দারুদ শরীফ পাঠ করে একবার, তো ওই ব্যক্তির 10টি নেকি তার আমলনামাতে লিপিবদ্ধ করা হয়। এবং তৃতীয় নম্বর উপহার হচ্ছে, কোন ব্যক্তি যদি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দারুদ শরীফ পাঠ করে, তো তার 10টি সম্মানকে, 10টি মর্যাদাকে মহান রব্বুল আলামিন তিনি উঁচু করে দেন। ব্রাদার ইসলাম, তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় নবীর প্রতি কোন ব্যক্তি যদি একবার দরুদ শরীফ পাঠ করে, মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য তিন ধরনের উপকার রেখেছেন। তাহলে সেই নবীর প্রতি আমাদেরকে দরুদ পাঠ করতে হবে। চলুন আরেকটি হাদিস নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনাদের সামনে শোনাই। ব্রাদার ইসলাম, হাদিসের রাবি হযরত ইবনে আব্বাস, عن ابن عباس قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم أكثرهم علي الصلاة। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন তিনি বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কাল কিয়ামতের মাঠে হাসরের প্রান্তরে সেই ব্যক্তি আমার অতি নিকটে হবে যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবে। ব্রাদারনে ইসলাম, তাহলে আমরা মুসলমান সকলে আমরা কাল কিয়ামতের মাঠে নবী পাকের শাফাআত ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব হবে না। কেননা আমাদের চলতে গোনা, উঠতে গোনা, বসতে গোনা, খেতে গোনা, যাই কিছু করি না কেন শুধু গোনাই আর গোনা। কাল কিয়ামতের মাঠে নবী পাকের শাফাআত আমরা যদি না পাই তো আমরা কখনোই জান্নাতে যেতে পাবো না। তো সেই নবী পাকের শাফাআত পাওয়ার জন্য আমাদেরকে বেশি বেশি করে নবীর প্রতি দারুদ ও সালাম পাঠ করতে হবে। তাহলে গার আমরা কাল কিয়ামতের মাঠে হাসরের প্রান্তরে নবীর সঙ্গে শাফাআত পাবো এবং নবী আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। ব্রাদারনে ইসলাম, আরেকটি হাদিস হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস বর্ণিত। তিনি বলছেন যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার প্রতি দারুদ শরীফ পাঠ করতে চাই, তো আপনি আমাকে একটি সময় নির্দিষ্ট করে দেন যে এতটা পরিমাণ আপনার প্রতি আমি দারুদ পড়ব। তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত উবাই বিন কাবকে বললেন, হে উবাই বিন কাব, তুমি শোনো শোনো, কোনো তোমাকে আমি নির্দিষ্ট করে দিব না, তুমি যতটা সময় পারবে আমার প্রতি দরুদ শরীফ পাঠ করবে, তোমার তাতে উপকার আছে। তখন হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, দিন ও রাতকে চতুর্থ ভাগে বিভক্ত করার পর এক ভাগ আমি আপনার প্রতি দারুদ পড়ে কাটাতে চাই। তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি একটাই কথা বললেন, হে উবাই বিন কাব, তুমি শোনো, এর থেকে যদি তুমি বেশি আমার প্রতি দারুদ পড়ে কাটাতে পারো তো তোমার তাতে উপকার আছে, তোমার তাতে সব পাবে। ব্রাদারনে ইসলাম, তখন হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার প্রতি দিন ও রাতকে দুই ভাগে বিভক্ত করার পর এক ভাগ আমি আপনার প্রতি দারুদ পড়ে কাটাতে চাই। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উবাই বিন কাব, তুমি এর থেকে যদি বেশি সময় আমার প্রতি দারুদ ও সালাম পাঠ করে কাটাতে পারো তাতে তোমার উপকার আছে। তখন আবার হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দিন ও রাতকে চার ভাগে বিভক্ত করে তিন ভাগ আপনার প্রতি আমি দরুদ পড়ে কাটাতে চাই। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবারও বললেন, হে উবাই বিন কাব, তুমি শোনো শোনো, এর চাইতে বেশি যদি তুমি আমার প্রতি দরুদ পড়ে কাটাতে চাও তাহলে তোমার তাতে নেকি আছে, তোমার তাতে ভালো হবে। ব্রাদার ইসলাম, তোর উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় আপনার প্রতি আমি দারুদ পড়ে কাটাতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উবাই বিন কাব, এতে তোমার ভালো হবে এবং তোমার আমলে পরিণত হয়ে যাবে। ব্রাদার ইসলাম, তাহলে আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি করে দারুদ শরীফ পাঠ করতে হবে। তাহলে আমরা সকলে মুসলমান, আমাদেরকে বেশি বেশি করে নবীর প্রতি দারুদ ও সালাম পাঠ করতে হবে। আরেকটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির নাক মাটির সঙ্গে মিশ্রিত হয়ে যাক যে ব্যক্তির সামনে আমার নাম উচ্চারণ হলো এবং ওই ব্যক্তি আমার প্রতি দারুদ শরীফ পাঠ করলো না। ব্রাদার ইসলাম, তাহলে মহান রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তি সম্পর্কে বলেছেন, যে ব্যক্তির সামনে নবীর নাম উচ্চারণ হলো, নবীর নাম পাঠ করা হলো, নবীর নাম পড়া হলো, আর ওই ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শ্রবণ করার পরে নবীর প্রতি দারুদ ও সালাম পড়লো না, ওই ব্যক্তির নাক মাটির সঙ্গে মিশ্রিত হয়ে যাক। এইরকম কথা আপনার আমার নবী পয়গম্বর আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। ব্রাদার ইসলাম, তাহলে আমাদের এই হাদিসের দিকে লক্ষ্য করলে নবীর প্রতি দারুদ ও সালাম পাঠ করতে হবে। ব্রাদার ইসলাম, আরেকটি হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আসলেই ওই ব্যক্তি সবথেকে বখিল, ওই ব্যক্তি সবথেকে কাঞ্জুস যে ব্যক্তির সামনে আমার নাম উচ্চারণ করা হলো, আমার নাম পড়া হলো, আমার নাম পাঠ করা হলো, আর ওই ব্যক্তি আমার নাম শোনার পরে আমার প্রতি দরুদ ও সালাম পাঠ করলো না। ব্রাদার ইসলাম, আমরা সকলেই ভেবে থাকি যে কোনো ব্যক্তির কাছে অনেক টাকা পয়সা আছে, আর ওই ব্যক্তি কি কাঞ্জুস করে যে হয়তো টাকা পয়সা খরচ করে না, কিন্তু তা নয় মুসলমান। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওই ব্যক্তি সব থেকে কাঞ্জুস যে ব্যক্তি আমার নাম শোনার পরে আমার প্রতি দারুদ ও সালাম পড়লো না। ব্রাদার ইসলাম, তাহলে আমাদেরকে নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করতে হবে। আরেকটি হাদিস হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন ব্যক্তি যখন নামাজ পড়ার পরে বা অন্যান্য জিকির করার পরে আল্লাহর নিকটে হাত উত্তোলন করে দোয়া করে, তো ওই দোয়া আসমান এবং জমিনের মধ্যস্থলে মাঝখানে ঝুলন্ত অবস্থায় থেকে যায় যতক্ষণ পর্যন্ত নবীর প্রতি দারুদ শরীফ না পাঠ করা হয়। ব্রাদার ইসলাম, তাহলে তো আমরা নামাজ পড়ে দোয়া করি বা অন্যান্য জিকির আজকার করে নবী আল্লাহর কাছে দোয়া চাই, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই দোয়া কখনোই কবুল করা হবে না, হবে না, যে দোয়ার মাঝে নবীর প্রতি দারুদ শরীফ পাঠ না করা হবে। ব্রাদার ইসলাম, তাহলে আমাদেরকে যদি দোয়া আল্লাহর নিকটে কবুল করাতে হয় তাহলে আমাদেরকে নবীর প্রতি দরুদ পাঠ করতে হবে, দোয়ার মাঝে দরুদ পাঠ করতে হবে, বা দোয়ার শুরুতে দরুদ পাঠ করতে হবে, বা দোয়ার শেষে দরুদ শরীফ পাঠ করতে হবে। ব্রাদার ইসলাম, মুআজ্জাজ আজিজানে মুহতারাম, তাহলে আমাদেরকে দরুদ শরীফ অবশ্যই বেশি বেশি করে পাঠ করতে হবে, কেননা কাল কিয়ামতের মাঠে নবী পাক তিনি বলছেন যে ওই ব্যক্তি আমার নিকটে হবে যে ব্যক্তি আমার উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করবে। ব্রাদার ইসলাম, আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন যে আমি এবং আমার ফারেশতা মণ্ডলী নবীর প্রতি দরুদ পড়ি, তোমরাও বেশি বেশি করে নবীর প্রতি দরুদ পড়ো। ব্রাদার ইসলাম, তাহলে আমাদের সকলকে বেশি বেশি করে নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করতে হবে। এখান থেকে।